हाय गाइस, कैसे हो? उम्मीद है कि आप सब घर पे हो और सेफ हो। मैं घर पे हूँ और बिल्कुल सेफ हूँ।
হ্যালো গাইস, একই জানালেন লাইভে এসে শ্রদ্ধা কাপুর। শ্রদ্ধা কাপুর জানান, বরবাদ সিনেমাটি ফার্স্ট লুক দেখে আমি ইতিমধ্যে অবাক হয়ে গেছি। আর বাংলাদেশের সবচাইতে বড় সুপারস্টার শাকিব খান, তো শাকিব খানের সিনেমা মানে হিট সিনেমা। শ্রদ্ধা কাপুর আরও জানায়, শাকিব খান আমার পছন্দের একটা হিরো। তো শাকিব খানের সাথে আগে থেকে আমার পরিচিতি ছিল। তো নেক্সট সিনেমা বরবাদের পরে যদি কোনো সিনেমা থেকে থাকে বা আমাকে যদি চুক্তিবদ্ধ করা হয়, আমি নিশ্চয়ই শাকিব খানের সাথে কাজ করতে রাজি হব। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনলেন তো শ্রদ্ধা কাপুর কি বলল। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন যে শ্রদ্ধা কাপুর সাকিব খানের সাথে ছবি করতে চান কি না। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে রাখে দিবেন, যাতে ফলে নেক্সট ভিডিও সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়।